তো এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা সাজেশন। হ্যাঁ, তো আজকে আমি বার্ষিক পরীক্ষা সাজেশন দেখাবো। তো আমি তোমাদের বলে দিই, এটা হচ্ছে একটা আপু কমেন্ট করেছে, আমি এর আগেও একটি ভিডিও আপলোড দিয়েছি গণিতের বার্ষিক পরীক্ষা, তো তার সিলেবাসের সাথে মিলে নাই। সে আমাকে আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে বলেছে আপু যে আমার সিলেবাসে এই এই অধ্যায় আছে, তো এই এই অধ্যায় নিয়ে আমাকে একটি ভিডিও দেন। তো তার অধ্যায় অনু সিলেবাসের অধ্যায় অনুসারে আমি শুধু তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, এবং তো অন্যদেরও হয়তো বা তার সিলেবাস অনুযায়ী মিলে যেতে পারে, ঠিক আছে? তো তারাও এগুলো দেখো। আর যাদের এই সিলেবাসের সাথে মিলবে না, অন্যান্য সিলেবাস আছে, তো এই গণিতের ভিডিও কিন্তু আমি আরও একটি আমার ইউটিউবে আপলোড দিয়েছি বা ফেসবুক পেজেও আপলোড দিয়েছি। যাদের মিলেছে তো মিলেছে, আর যাদের মিলে নাই, কারণ বাংলাদেশে তো অনেকগুলো স্কুল আছে, সব সিলেবাস তো একরকম হবে না। তো যাদের সিলেবাসের সাথে মিলবে না তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে পেজের মেসেঞ্জারে গিয়ে আমাকে এই আপুর মতন কমেন্ট করলে আমি কিন্তু মানে মেসেজ করলে আমি কিন্তু বলে মেসেজে বলতে হবে যে কোন কোন অধ্যায় কোন কোন অনুশীলনী হ্যাঁ আছে সেগুলো আমাকে বলতে হবে, আমি সেই অনুসারে ভিডিও বানিয়ে দেবো, যেমন এই আপুটা বলেছে। আর আমি বলে দিই, আমি যে সাজেশনের যে ইম্পর্টেন্টগুলো দেখাবো সেগুলো পড়বা, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসতে বাধ্য, কারণ আমি যতগুলা সাজেশন দিয়েছি আসে নাই এ পর্যন্ত কেউ বলতে পারবে না, সবকটাই কিন্তু পরীক্ষাতে এসেছে। আমি কিন্তু খুবই ইম্পর্টেন্টগুলো প্রত্যেক বছরই আপলোড করে থাকি, ঠিক আছে? তো আমি সে আপুটা বলেছে প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট ছয় তার সিলেবাসে আছে, তো আমি সেই অনুযায়ী দিচ্ছি। তো এক পয়েন্ট ছয় দেখো এখানে টিক চিহ্ন আছে। তো আমি প্রথমে বলে দিই তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে কি কি। প্রথমে টিক চিহ্ন তোমাদের থাকবে তিরিশটি, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নাম্বার, থাকবে পনেরোটি, যে কোনো দশটি অ্যান্সার দিতে হবে। তো দশটিতে দশ দুগুণি বিশ নাম্বার, আর পঞ্চাশ নাম্বার হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের টোটাল একশো মার্কের পরীক্ষা। তো এখন টিক চিহ্ন এখান থেকে আমি যেগুলো ইম্পর্টেন্ট দেখাবো, কারণ টিক চিহ্ন তিরিশটি আসবে, ঠিক আছে, অনেকগুলো আসবে, তো এর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট দেখাবো, তো ম্যাক্সিমামগুলো ইম্পর্টেন্ট করতে হবে। যেমন এক নাম্বার ইম্পর্টেন্ট, কারণ টিক চিহ্ন তিরিশটি আসবে, তোমাদের এই অধ্যায়ের মধ্যে তিরিশটির থেকেও বেশি মানে কম আছে, এই জন্য তোমাদের প্রত্যেকটি টিক চিহ্ন কিন্তু করতে হবে। তবুও আমি ইম্পর্টেন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যেমন এক নাম্বার ইম্পর্টেন্ট, তিন নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার ইম্পর্টেন্ট আমি দেখাবো, তোমরা বই নিয়ে বসে থাকো, দাগ দিতে থাকবা, ঠিক আছে? তারপর দেখো এই সাত নাম্বার ইম্পর্টেন্ট, তারপর এখান থেকে হচ্ছে গিয়ে এই আট নয় ইম্পর্টেন্ট, মানে ম্যাক্সিমাম টিক চিহ্নই কিন্তু ইম্পর্টেন্ট, টিক চিহ্ন থাকেই কম, এর থেকে বেশি আর কম কি কি দিব, এই দশ এগারো, ঠিক আছে, এই সব কয়টি এখান থেকে করবা। তারপর তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। দেখো এই বারো নাম্বার থেকে এই খ নাম্বার করবা, তারপরে বিয়োগফল নির্ণয় করো এটা, তারপরে পনেরো নাম্বার করবা, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমি যেগুলো দেখাবো ওগুলো কিন্তু প্রত্যেকটি কমপ্লিট করবা। তারপরে দেখো এখানে আছে ভাগফল নির্ণয় করো এটা, আর ষোলো নাম্বার এটা করবা।
তারপর আছে তোমার নিকট পঞ্চাশ টাকা ছিল, সে তার ছোটো ভাইকে এত টাকা এবং এত টাকা বন্ধুকে দিলে তার কাছে কত টাকা হলে। সাতান্ন নম্বর কিন্তু ইম্পর্টেন্ট, লেখা অঙ্ক মানে সৃজনশীল আকারে আসবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এখন এর মধ্যে থেকে যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট তা আমি তোমাদের এখন দেখাবো। যেমন এই আঠারো নাম্বার ইম্পর্টেন্ট, উনিশ নাম্বার, বিশ নাম্বার, তারপর হচ্ছে বাইশ আর চব্বিশ নাম্বার কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমি যেগুলো দেখাবো আর তারপর তার মধ্যে থেকে যে চব্বিশ নাম্বার একটা অঙ্ক আছে সৃজনশীল আকারে, এই অঙ্কটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট। তো এই ছিল হচ্ছে আমাদের এক পয়েন্ট ছয়। এখন আমরা চলে যাব অধ্যায় দুইয়ের, অধ্যায় দুইয়ের দুই পয়েন্ট দুই। তো অধ্যায় দুইয়ের দুই পয়েন্ট দুই ছিল ওই আপুটার সিলেবাসে। তো এই হচ্ছে আমাদের দুই পয়েন্ট দুই। তো দুই পয়েন্ট দুইয়ের কোন অঙ্কগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আমি এখন তোমাদের দেখাবো। আগে স্ক্রল করে নিচে যাই। এই দেখো অনুশীলনী দুই পয়েন্ট এক, এখন আমরা অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ে যাব, ঠিক আছে। দুই পয়েন্ট দুইয়ে, কারণ ওই আপুটার সিলেবাসে দুই পয়েন্ট দুই ছিল, তো আমরা দুই পয়েন্ট দুইয়ে এখন চলে যাব। এই যে আমরা অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ে চলে এসেছি। তো এখান থেকে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আমি তা এখন দেখাবো তোমাদের। শতকরায় প্রকাশ করো, এই যে এক নাম্বার এটা করতে হবে, তারপরে সাধারণ ভগ্নাংশের এই যে দুই নাম্বার করতে হবে। তারপরে চলে যাব নেক্সট, যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে তা হচ্ছে এক দুই দুইটা ইম্পর্টেন্ট, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় আসে। তারপরে যে লেখা অঙ্কগুলো আছে তার মধ্যে এই যে ছয় নাম্বার, সাত, নয় নাম্বার ইম্পর্টেন্ট, দশ নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে এগারো আর এই তেরো নাম্বার তো সৃজনশীল, এটা ইম্পর্টেন্ট। এই কয়টি অঙ্ক করলে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তারপরে ওই আপুর ছিল। তারপরে যেন নেক্সটে চলে যাব, এই যে উদাহরণের অঙ্ক আছে, উদাহরণের অঙ্ক কিছুটা তোমাদের পরীক্ষায় কিন্তু আসে, উদাহরণের অঙ্ক পারলে কিছু করে নিও। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাবো। দেখো উদাহরণের অঙ্ক কিন্তু সব অ্যান্সার এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে কিন্তু উদাহরণের অঙ্ক কিছু করে নিও। ওই আপুটা দুই পয়েন্ট তিন ছিল সিলেবাসে, তো দুই পয়েন্ট তিনে এখন আমি কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখন দেখাবো। তো এখান থেকে দেখো এই যে অনুপাত কি, ঠিক আছে, এটা এটা করবা, তিন নাম্বার, পাঁচ, ছয় করবা, এগুলো হচ্ছে টিক চিহ্ন, ঠিক আছে। তারপরে এখান থেকে এই যে সাত আট, মানে ম্যাক্সিমাম টিক চিহ্ন এগুলো তোমাদের করতে হবে, টিক চিহ্ন কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট। এটা করবা, নয় নাম্বার করবা, দশ করবা, মানে টিক চিহ্ন কিন্তু ম্যাক্সিমামই করতে হবে, টিক চিহ্ন বেশি নাই, আছে অল্প, তার ভিতরে যদি একেবারেই কম করো তাহলে তো আর হয় না। তারপরে তেরো, চোদ্দো, ষোলো, পনেরো করবা। তারপরে দেখো এখান থেকে লেখার অঙ্ক শুরু, দেখো এই সতেরো নম্বর লেখার অঙ্কটা ইম্পর্টেন্ট, আঠারো নম্বরও ইম্পর্টেন্ট, ঠিক আছে।
তারপর আঠারো নম্বরের পরে যে লেখার অঙ্ক ইম্পর্টেন্ট তা হচ্ছে যে একুশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ নাম্বার, ঠিক আছে? এই কয়টি কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে আঠাশ এবং উনত্রিশ নাম্বার সৃজনশীল আকার, এটাও ইম্পর্টেন্ট। তারপরে এই আপুটার দুই পয়েন্ট তিন শেষ। হ্যাঁ, এখন আছে তৃতীয় অধ্যায়। এখন তৃতীয় অধ্যায় থেকে তার আছে হচ্ছে তিন পয়েন্ট তিন। তো এখন তিন পয়েন্ট তিনে আমরা চলে যাই, যেহেতু ওই আপুটার সিলেবাস অনুসারে আমি ভিডিওটি করতেছি, ঠিক আছে? তিন পয়েন্ট তিনে চলে যাব। সে আমাকে আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে আমাকে মেসেজ করেছে। তো এখন তিন পয়েন্ট তিনে যাবো, হচ্ছে তিন পয়েন্ট এক। তো তিন পয়েন্ট একে যাব না, আমরা তিন পয়েন্ট তিনে চলে যাব সরাসরি। এসে তিন পয়েন্ট দুই, এখন চলে যাব তিন পয়েন্ট তিনে। তিন পয়েন্ট তিন, এই যে আমরা চলে এসেছি তিন পয়েন্ট তিনে। তো তিন পয়েন্ট তিনে এখান থেকে আমরা যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই এক নাম্বার, তিন নাম্বার, চার, পাঁচ, ছয়, ঠিক আছে? তারপরে আট নাম্বার ইম্পর্টেন্ট, আটের পরে এখান থেকে আছে দশ, এগারো, বারো, মানে টিক চিহ্ন ম্যাক্সিমামগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে এখান থেকে চোদ্দো নাম্বার করবা, ঠিক আছে? তিন পয়েন্ট তিন। এখন আমরা চলে যাব তৃতীয় অধ্যায়ের পরে চলে যাব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় আপুটা ছিল চার পয়েন্ট তিন। তো দেখো ওই আপুটার ছিল অনুশীলনী চার পয়েন্ট তিন, এটা হচ্ছে চতুর্থ অধ্যায়। তো এই অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট, এই যে এক, দুই, তিন, পাঁচ, ছয়, তারপরে নয়, দশ, তারপরে ইম্পর্টেন্ট তেরো, চোদ্দো, তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে পনেরো, ঠিক আছে? প্রত্যেকটি কিন্তু তোমরা কমপ্লিট করবা। এই যে এখান থেকে চার নাম্বারটা করবা, তারপরে এখান থেকে যে আমি দেখাবো এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের আসবে, যে এইগুলা আমি যে কয়টি দিব এই কয়টি কিন্তু প্রত্যেকটি কমপ্লিট করবা, ঠিক আছে? তারপরে আমরা চলে যাব এখানে, এই যে এইগুলা ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই নাম্বার উনচল্লিশ, একচল্লিশ, আর এখান থেকে বিয়াল্লিশ। তারপরে আছে অধ্যায় পাঁচ। এখন আমরা চলে যাব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় ওই আপুটা সিলেবাসে আছে, এখন দেখাবো পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ। তো অনুশীলনী পাঁচে এখন চলে যাব যে কোন কোনগুলা ইম্পর্টেন্ট। এই যে অনুশীলনী পাঁচ ওই আপুটা বলেছিল, তার সে আমাকে মেসেজে বলে তার ছবি তুলে দিয়েছিল সিলেবাসের, এই যে এটা ইম্পর্টেন্ট, এটা এটা এটা, ঠিক আছে। এখান থেকে প্রত্যেকটি কমপ্লিট করবা আমি যেগুলো দিব। তারপরে এই যে এটা আট নয় দশ, কারণ টিক চিহ্ন ম্যাক্সিমামগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, টিক চিহ্ন থাকে অল্প, এর মধ্যে থেকে আমি যদি সবই কমাই দিই তাহলে তো হলো না। এগুলো ইম্পর্টেন্ট। এখান থেকে এই যে এইগুলা কিন্তু সংক্ষিপ্ত আকারে তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, তোমাদের করে নিবা। এই যে তারপরে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে সাতাশ, উনতিরিশ, একত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ, ঠিক আছে। আর পঁয়ত্রিশ নাম্বারও এখান থেকে ইম্পর্টেন্ট। এই কয়টি অঙ্ক এখান থেকে করে ফেলবা। তারপরে আমাদের পঞ্চম অধ্যায় কমপ্লিট। এখন অধ্যায় ছয়, তো অধ্যায় ছয়ের এখন আমরা যাব। তো অধ্যায় ছয়ের আছে ছয় পয়েন্ট দুই ওই আপুটার। তো অধ্যায় ছয়ের ছয় পয়েন্ট দুইয়ে আমরা এখন চলে যাব। এই যে ছয় পয়েন্ট দুই, এই যে স্ক্রল করে আমরা নিচে চলে যাই তার সিলেবাস অনুযায়ী। এই যে ছয় পয়েন্ট দুই তার সিলেবাসে আছে। তো ছয় পয়েন্ট দুইয়ের এখান থেকে যে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট, এই যে এটা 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 টিক চিহ্ন, তারপর এখান থেকে এটা এই যে এটা ইম্পর্টেন্ট, তারপর এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এইগুলো ইম্পর্টেন্ট, তারপর এখান থেকে যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এই যে চোদ্দো, ষোলো, সতেরো নাম্বার, ঠিক আছে, এই কয়টি কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট। তারপরে আসছে এই যে আঠারো, বিশ নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে আছে সপ্তম অধ্যায়। এখন সপ্তম অধ্যায়ে চলে যাব আমরা। এই যে সপ্তম অধ্যায়ে সম্পাদ্য, ওই আপুটার সিলেবাসে যেগুলো আছে আমি শুধু সেগুলাই দিচ্ছি তোমাদের। ওই আপুটার সিলেবাসে আছে সম্পাদ্য চার, পাঁচ, ছয়, সাত, আট। এই যে এখানে আছে সম্পাদ্য ছয়, সম্পাদ্য চার থেকে শুরু করতে হবে। এই যে উপরে চলে যাই, ওর সিলেবাস অনুযায়ী আমি করতেছি ওই আপুটার সিলেবাস, এই যে সম্পাদ্য চার, ঠিক আছে, ওই আপুটার সিলেবাস অনুযায়ী সম্পাদ্য চার থেকে এই যে এক নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে।
এখান থেকে এক নাম্বার ইম্পর্টেন্ট, দুই নাম্বারটা ইম্পর্টেন্ট, কিন্তু এক নাম্বারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে দেখো এখানে তিন নাম্বার আছে, তোমরা ওই এক আর দুই করো, ঠিক আছে। তারপরে সম্পাদ্য পাঁচ, সম্পাদ্য পাঁচের এই এক নাম্বারটাও করো, এক নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, কিন্তু তার থেকে ইম্পর্টেন্ট এই যে দুই নাম্বারটা করে ফেলো। তারপর আছে সম্পাদ্য ছয়, তো এই সম্পাদ্য ছয় নাম্বারটাও করে ফেলো। সম্পাদ্য সাত সব থেকে বেশি ইম্পর্টেন্ট সম্পাদ্য ছয়, ঠিক আছে, সম্পাদ্য ছয় করে ফেলো। তারপরে আছে সম্পাদ্য আট, এই যে সম্পাদ্য আট সব থেকে বেশি ইম্পর্টেন্ট সম্পাদ্য ছয়, ঠিক আছে। তো এই হচ্ছে অঙ্ক, তো তোমরা এগুলাই করে ফেলো। তারপরে এই যে অনুশীলনী সাত, ব্যাপারটার সিলেবাসে অনুশীলনী সাতও ছিল, তো এখান থেকে হচ্ছে এক দুই তিন চার এগারোটা ইম্পর্টেন্ট। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে আট নয়, এই যে সাত আট নয়। তারপরে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট এই যে দশ বারো চোদ্দো পনেরো ষোলো, এই কয়টি ইম্পর্টেন্ট। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে উনিশ আর বিশ, এই দুইটাই ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব অধ্যায় আট, উৎপাত্ত, তথ্য উৎপাত্ত। এখান থেকে তোমাদের এই তথ্য উৎপাত্তর প্রশ্ন আসে। দেখো এখানে একটা আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা করে ফেলবার মানে তোমরা গাইডে এর উত্তর পেয়ে যাবা। এই যে এই যে উদাহরণ এক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই উদাহরণ এক, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এখানে করে দেওয়া আছে। তারপরে এখানে দেখো উদাহরণ দুই আছে, এই উদাহরণ দুইও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে এখানে যে উদাহরণগুলো আছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা উৎপাত্ত, এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতন। তো এগুলো যা আমি দিয়েছি এগুলো কমপ্লিট করলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় তোমাদের কমন পড়ে যাবে। তারপর দেখো এখানে উৎপাত্ত দেওয়া আছে, কিন্তু এটাও করে নিও, কিন্তু উপরে দুইটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো এখানে উদাহরণ সাত আছে, এটাও ইম্পর্টেন্ট, এটা করবা, মানে আমি যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেবো শুধু সেইগুলাই করার চেষ্টা করবা। তারপরে এই আট অধ্যায়ের যে টিক চিহ্ন আছে সেগুলো এখন দেখাবো, এক তিন চার, তারপরে আছে পাঁচ সাত আট, আট নয় এগারো বারো, তারপরে এখান থেকে যে এই যে তেরো নাম্বার, পনেরো নাম্বার, পনেরো নাম্বারের পরে উপরের যে উদাহরণগুলো দিয়েছে ওইগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এগুলো অতটা ইম্পর্টেন্ট না, তবুও আমি যে সতেরো আর বিশ নাম্বার করে ফেলো আর বাইশ নাম্বার করে ফেলো, তো কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট উপরের যে আমি উদাহরণগুলো দিয়েছি, উদাহরণ কত যেন এক, এক দুই না কত এরকম যেন দিয়ে দিয়েছি, উপরে ভিডিওটা স্ক্রল করে দেখো, ওইগুলো কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট উপরের উদাহরণগুলো, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। তো আমি যা দিয়েছি এগুলো কিন্তু পরীক্ষায় করার চেষ্টা করবো, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পরীক্ষায় কমন পড়বে। এই যে চব্বিশ পঁচিশ এগুলাই করো, এই যে এখানে যেগুলো আছে না, এই যে এই যে এইগুলো এইগুলো এগুলো কিন্তু অতটা ইম্পর্টেন্ট না, এগুলো করার দরকার নাই। এই চব্বিশ পঁচিশ করবা। তারপরে দেখা হচ্ছে অনুশীলনী, এগুলো হচ্ছে উত্তরমালা, ঠিক আছে। তো এখানেই কিন্তু শেষ। এই চব্বিশ পঁচিশটা কিন্তু ইম্পর্টেন্ট করে ফেলো। তো উপরে যে উদাহরণগুলো আছে ওইগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ওইগুলো করো। তো আজকের মতন এই পর্যন্তই। আর যার যার সিলেবাসে অন্যান্য অধ্যায় আছে, কারণ বাংলাদেশের সব সিলেবাস কিন্তু এক না, আমি এই জন্যই বলেছি আমার সিলেবাসে এখানে আমি যেখানে থাকি যে জেলাতে, এখানে সিলেবাস অনুযায়ী কিন্তু আমি সব ভিডিও করেছি। তো তার মধ্যে যাদের মিলে তারা তো করবা, এবং এই আপুটা যেমন তার সিলেবাস অন্য, সে আমাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ইউটিউবের বাড়াতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকে, তো এই আপুটা আমার পেজে গিয়ে পেজটা ফলো করে আমাকে মেসেঞ্জারে তার সিলেবাসের ছবি তুলে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি তার জন্য কিন্তু এই ভিডিওটা করেছি। তো তোমাদেরও যাদের মিলে না সিলেবাসে, কারণ এক এক স্কুলে এক এক রকম সিলেবাস, আমি তো জানি না কার স্কুলে কীরকম সিলেবাস, তো তারাও আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ইউটিউবের বাড়িতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি নতুন খুলেছি, পেজটি ফলো করে মেসেঞ্জারে গিয়ে আমাকে বলতে পারো কোন কোন অধ্যায়, আমি তারকে ভিডিও বানিয়ে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।